দেখতে দেখতে ঈদ তো প্রায় চলেই আসলো। ঈদ স্পেশাল পর্বে আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের মজাদার লাড্ডু বা মিষ্টি। প্রথমে একটি প্যান নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে অনবরত নেড়ে চেড়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দুইটা এলাচ, দুইটা দারচিনি। গরম মশলার ফ্লেভারটা যাদের কাছে পছন্দ না তারা চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। যেহেতু আমি দুই প্যাকেট লাচ্ছা সেমাই লাড্ডু বানাচ্ছি তাই দুই কাপ পানি দিতে হবে। আপনারা যদি এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে লাড্ডুগুলো বানান সেক্ষেত্রে এক কাপ পানি দিলেই হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এবার অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা আঁচটাকে মিডিয়ামে রেখেছি। অনবরত নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এবার এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই অরেঞ্জ ফুড কালারের জন্য লাড্ডুগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাই একটু কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এই চিনি শিরাটা ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। এই সময় নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম কুচি ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলা আঁচটাকে লো ফ্লেমে রেখে জাল করে নিতে হবে। যখন এই সেমাইয়ের মিশ্রণটা অনেকটাই ঘন আর আঠালো হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে বুঝে নিতে হবে যে আমাদের লাড্ডুগুলো বানানোর জন্য এই লাচ্ছা সেমাইয়ের মিশ্রণটা একদম রেডি। এখন আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। শুরুতে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তবে মিষ্টি জিনিসে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা তারা চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এই সেমাইগুলোকে ঠান্ডা করে নিয়েছি আর এভাবে হাত দিয়ে একটু গোল গোল করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ মজার হয়েছিল। আসছে ঈদে চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। ঈদের দিন আমরা ভিন্ন ভিন্ন ডেজার্ট আইটেম পছন্দ করি, চাইলে এটা একবার হলে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
মিষ্টি লাভারদের জন্য আমার আজকের রেসিপি মজাদার kacha gulla. যারা কখনো মিষ্টি বানাননি তারাও কিন্তু খুব সহজে এই kacha gulla মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এটা বানানো এতটাই সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন। নো ফেল এই kacha gulla মিষ্টি রেসিপিটা আজকে খুব সহজভাবে শেয়ার করেছি। আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে আসছে ঈদে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি নিরাশ হবেন না। তো চলুন তাহলে দেখে নেই এই মজাদার kacha gulla রেসিপিটা। kacha gulla বানানোর জন্য প্রথমে আমাদের ছানা তৈরি করতে হবে। তার জন্য দুই লিটার পরিমাণ দুধ আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। যখন দুধটা ফুটে উঠবে, খুব ভালোভাবে ফুটে উঠবে, ওই পর্যায়ে হচ্ছে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ ভিনেগার, সেই সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। ভিনেগার আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর এই পানি আর ভিনেগার মিশ্রিত পানিটা দুধের মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর মিশাতে থাকবো। এরকমভাবে অল্প অল্প করে দিতে হবে আর স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখা যাবে পানি এবং ছানাটা আলাদা হয়ে যাচ্ছে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে হচ্ছে এই ছানাটাকে একটি স্ট্রেনারে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। ছানা থেকে পানিটা ঝরানো হয়ে গেলে এবার নর্মাল ট্যাপের পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ছানাটাও ধুয়ে নিতে হবে, যার ফলে ভিনেগারের কোনো স্মেল পাওয়া যাবে না ছানা থেকে। তাই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে ছানাটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি পাতলা কাপড়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুতি কাপড়টা ব্যবহার করতে পারেন। আমি একটি জর্জেট পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এরকম চেপে চেপে এই ছানা থেকে এক্সট্রা পানিটাকে ঝরিয়ে নিতে হবে। ছানাতে কোনো প্রকার পানি থাকা যাবে না, তাই খুব ভালোভাবে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এরকম আমি স্ট্রেনারের উপর এক ঘন্টা রেখে দিচ্ছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। তো পানিটা ঝরে যাওয়া হয়ে গেলে এবার আমি এই ছানাটাকে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি অর্ধেকের কিছু কম ছানা আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। আর বাকি যে ছানাটা নিয়েছি সেটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। হাত দিয়ে মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। ছানাটা যতটা ভালোভাবে মথে নেবেন আপনার kacha gulla রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। আমি প্রায় দশ থেকে বারো মিনিট ছানাটাকে মথে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা স্মুথ হয়েছে। এবার এই ছানাটাকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটাই কিন্তু ব্যবহার করতে হবে, এর পরিবর্তে চিনি ব্যবহার করা যাবে না। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাত্র কয়েকটি উপকরণে এই kacha gulla কিন্তু তৈরি করে নেওয়া যায় বাসাতেই। আর বাসায় যদি এরকম মজাদার kacha gulla বানানো যায় তাহলে আর দোকান থেকে চড়া দামে কিনে খেতে হবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব যতক্ষণ এই মিশ্রণটা শক্ত হয়ে আসছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়া হয়ে গেলে দেখতে পাবেন চিনিটা গলে কিছুটা নরম হয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এই মিশ্রণটা একটু টাইট হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই ছানাটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর অল্প একটু ঠান্ডা হয়ে গেলে অর্থাৎ কুসুম গরম অবস্থাতেই এই ছানাটাকে আবারও মথে নিতে হবে। আগে থেকে যে ছানাটা উঠিয়ে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মথে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু গরম থাকা অবস্থাতে করতে হবে। ছানাটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় ওই পর্যায়ে হচ্ছে ভালোভাবে মথে নেওয়া যাবে না। তো খুব ভালোভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট মথে নেব। আর মথে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমি এই কাঁচাগোল্লাগুলো বানিয়ে নিব। এরকম হাতের তালুতে এরকম গোল গোল করে কাঁচাগোল্লাগুলো বানিয়ে নিতে হবে। আপনি ছোট কিংবা বড় যে কোনো সাইজের বানিয়ে নিতে পারেন, তবে আজকে আমি মিডিয়াম সাইজের বানিয়ে নিচ্ছি। আর কাঁচাগোল্লাগুলো বানানো হয়ে গেলে কিছু গুঁড়ো দুধের মধ্যে এরকমভাবে ডিপ করে নিচ্ছি। এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর হবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। তো সবগুলো kacha gulla আমার বানানো হয়ে গেছে। এবার গার্নিশের জন্য অল্প কিছু পেস্তা বাদাম কুচি করে কেটে আমি মিষ্টিগুলোর উপরে দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে। একটি মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। নরম তুলতুলে অনেকটাই সফট। এই মিষ্টিগুলো খেতে অনেক অনেক মজা ছিল, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এরকম মিষ্টি ঘরে বানালে তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। আসছে ঈদে একবার হলে ট্রাই করবেন, আশা করছি সকলের কাছে ভালো লাগবে।
ঈদের স্পেশাল আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার nawabi semai। কোনো প্রকার কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার এবং কি কোনো প্রকার কনডেন্স মিল্ক ছাড়াই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ক্রিমি nawabi semai। এই নওয়াবি সেমাইটা খেতে এতটাই মজা হয় যে না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। তাহলে চলুন ভিডিওটি দেখে নেই। এখানে আমি এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি আর এই সেমাইগুলোকে আমি খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। একদম ছোট ছোট করে ভেঙে নিতে হবে। তো আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। একদম ছোট ছোট করে আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই নওয়াবি সেমাইটা কিন্তু ঘি দিয়েই রান্না করতে হবে, কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। এই ঘিটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই রকমের বাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আমি দিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম। এবার অনবরত নেড়েচেড়ে চুলা আঁচটাকে কমিয়ে রেখে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি।
ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার হচ্ছে আমি আগে থেকেই ভেঙে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে একদম কমিয়ে রেখে এই সেমাইটাকে তিন থেকে চার মিনিট অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একদম ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। যখন সেমাইটা ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে হাফ কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে আমি আরও এক মিনিট ভেজে নিচ্ছি। চিনি সহ সেমাইটাকে আমি আরও এক মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তবে পানি দেওয়ার কারণে কিন্তু এই সেমাইটা সিদ্ধ হবে না, জাস্ট একটু হালকা সিদ্ধ আর ক্রাঞ্চি থাকবে। পানি দেওয়ার পর আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার যে পাত্রটিতে আমি এই নওয়াবি সেমাইটা সেট করব সরাসরি সেই পাত্রে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি পুরো সেমাইটা দিয়ে এখানে দিয়ে দিব না, অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিব আর অর্ধেকটা আমি গার্নিশের জন্য রেখে দিব। তো অর্ধেক সেমাইটা দিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে হালকা করে এরকম স্পেল্ট করে দিচ্ছি, এতে করে সমান করে এই সেমাইটা সেট হয়ে যাবে। খুব ভালোভাবে সমান করে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে সমান করে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। আর আমি এখানে ফুল ক্রিম দুধটা ব্যবহার করছি। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তো দুধটা জাল হতে থাক, এর মাঝে আমরা রুটিগুলো রেডি করে নিব। এখানে আমি পাঁচ পিস রুটি নিয়েছি আর এই রুটির চারপাশের ব্রাউন অংশটাকে আমি একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু আজকে নওয়াবি সেমাইতে আমি কোনো প্রকার কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, তাই আমি এই রুটিগুলো দিয়ে কিন্তু এই দুধটাকে ঘন করে নিব। ব্রাউন অংশটা কেটে নেওয়া হয়ে গেলে এই রুটিগুলো টুকরো করে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। তো খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরই মাঝে কিন্তু দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট জাল করে নিলে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর যখন খুব ভালোভাবে একটা বলক চলে আসবে দুধের মধ্যে, ওই পর্যায়ে আগে থেকেই গুঁড়ো করে রাখা রুটিগুলো দিয়ে দিতে হবে। এবার অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই দুধের মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। এখানে আমি ফ্লেভারের জন্য দুটি এলাচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন।
একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। এবার অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। চুলা আঁচটাকে হাই হিটে রেখে দিতে হবে। যখন চিনিটা একটু গলে যাবে ওই পর্যায়ে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। চুলা আঁচটাকে এ পর্যায়ে একদম লো আঁচে রাখতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর দেখবেন এরকম ক্যারামেলের কালারটা ডার্ক হয়ে আসছে। ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে আর দুধের মধ্যে সরাসরি ঢেলে দিতে হবে। এই ক্যারামেলটা দিলে দুধের সুন্দর একটা কালার আসবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আরও দুই মিনিট জাল করে নেব। তো আমি আরও দুই মিনিট জাল করে নিয়েছি আর এরই মাঝে কিন্তু খুবই ক্রিমি হয়ে গেছে আর ঘন হয়ে গেছে এই দুধের মিশ্রণটা। এখন হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার গরম থাকা অবস্থাতে এই দুধের মিশ্রণটাকে আমি সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দিয়ে একটু সমান করে দিচ্ছি। আর এর উপরে আগে থেকে যে অর্ধেকটা সেমাই আমি তুলে রেখেছিলাম সেই সেমাইটা উপরে দিয়ে গার্নিশ করে দিচ্ছি। সেমাইটা দিয়ে হাত দিয়ে একটু হালকা হাতে প্রেস করে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। সেমাইগুলো খুব ভালোভাবে সমান করে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে ভেজে রেখেছিলাম বাদাম আর কিশমিশ সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিছু পেস্তা বাদাম আমি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাদাম অ্যাড করে দিবেন, কোনো সমস্যা নেই। একটি চামচ দিয়ে জাস্ট হালকা হাতে আমি একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে এই বাদামগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার এই সেমাইটাকে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য। এতে করে কিন্তু এই নওয়াবি সেমাইটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি এক থেকে দুই ঘন্টা পর। তো এক ঘন্টা পর আমি সেমাইটাকে বের করে নিয়েছি। যেহেতু আমি ভিডিও করছি তাই এক ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি। তবে আপনারা যদি দুই ঘন্টা রাখেন সেক্ষেত্রে কিন্তু এই সেমাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এবার এই সেমাইটাকে আমি একটু কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা টেস্টি আর কতটা দেখতে সুন্দর হয়েছে। আশা করছি সেটা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। খুবই ক্রিমি আর খেতে কিন্তু ভীষণ মজাদার। এই মজাদার নওয়াবি সেমাইটা আপনি ঈদের আগের দিন বানিয়ে ফ্রিজে রাখতে পারেন আর ঈদের দিন ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করতে পারেন। এটা যেরকম খেতেও মজা তেমনি দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় সুন্দর। এই রেসিপি পাকা আমের পায়েস। এই পাকা আমের পায়েসটা খেতে ভীষণ মজাদার ছিল। আসছে ঈদে চাইলে এরকম একটি মজাদার পাকা আমের পায়েস বানিয়ে আপনি টেবিলে সাজিয়ে রাখতে পারেন। এটা দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার পাকা আমের পায়েস। পায়েস বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখন পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই চালগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর আমি একটি স্ট্রেনারে দিয়ে পুরোপুরি পানিটা ঝরিয়ে নিব।
চুলায় একটি কড়াইতে দিয়ে দিয়েছি দেড় লিটার পরিমাণ দুধ। এবার অনবরত নেড়ে চেড়ে চুলা রাসটাকে হাই হিটে রেখে এই দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে পানি ঝরানো চালটা দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দুধের সাথে এই চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ফুটিয়ে নিব, অর্থাৎ খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। কিছুক্ষণ রান্না করে নেবার পর যখন চালটা খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে চিনি অ্যাড করে দিতে হবে। তো আমার চালটা ফুটে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। শুরুতেই কিন্তু চিনিটা ব্যবহার করা যাবে না, তাহলে এই চালগুলো কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তাই চালগুলো সিদ্ধ হয়ে যাবার পর চিনিটা অ্যাড করতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দুইটা এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার কাছে মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তবে যারা লবণ পছন্দ করেন না মিষ্টি খাবারে সেক্ষেত্রে তারা স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি পাকা মিষ্টি আম ব্যবহার করব তাই চিনি পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবার চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ এই পায়েসটা ঘন হয়ে যাচ্ছে। এর মাঝে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, যেহেতু এই পায়েসটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি দুই রকমের বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এক রকমের বাদামও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিতে হবে। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করে জাল করার একদমই প্রয়োজন নেই, কারণ আমাদের পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাই আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে পায়েসটাকে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি একটি পাকা আম নিয়েছি। এবার আম আমটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এখানে পাকা মিষ্টি আমটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পায়েসটা খেতে বেশি টেস্টি হবে। আমটাকে এরকমভাবে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। তো সবগুলো আম ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে আর এর মাঝে আমার পায়েসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমের ফ্রেশ পিউরি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু আরও কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই পায়েসটা ঠান্ডা করে নেবার পর এই আমের ফ্রেশ পিউরিটা ব্যবহার করবেন। গরম অবস্থাতে কিন্তু আমের পিউরিটা ব্যবহার করা যাবে না, তাহলে ছানা কেটে যেতে পারে। এবার আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই আমের পায়েসটা দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। উপরে কিশমিশ বাদাম কুচি দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে সাজিয়ে পরিবেশন করলে দেখতে যেরকম সুন্দর লাগে, এর খাওয়ার আকর্ষণটাও কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়।
ফ্রিজে রেখে এই পাকা আমের পায়েসটা সার্ভ করবেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজাদার। আসছে ঈদে চাইলে এরকম একটি পায়েস ডেজার্ট হিসাবে রাখতে পারেন। এটা যেমন ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দিবে, তেমনি কিন্তু খেতেও ভীষণ মজাদার। মেহমান আপ্যায়নে আপনি চাইলে এরকম একটি ঠান্ডা ঠান্ডা আমের পায়েস পরিবেশন করতে পারেন, দেখবেন সকলেই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের রেসিপি কিন্তু খুবই মজার হবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।